হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি টেকনোলজি। সো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা আপনি অনেকটাই বুঝে গিয়েছেন। সো আজকের ভিডিওর মূল টপিক হলো যে আমরা টেন্ডা এফ থ্রি রাউটারে কিভাবে ইউজারকে ব্লক করব এবং কিভাবে আমরা হোয়াইট লিস্ট করব এবং কিভাবে ব্ল্যাক লিস্ট করব, যেন আপনার পাসওয়ার্ডটি কেউ জানা সত্ত্বেও আপনি রাউটারে কানেক্ট হতে না পারে বা QR Code scan করে আপনি রাউটারটিকে থেকে ওয়াইফাই চালাইতে না পারে। সো এই প্রসেসিংটি করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব যেন আপনি কাজটি করতে পারেন। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। কম্পিউটার স্ক্রিনে আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করব one nine two dot one six eight zero dot one one six sorry one six eight dot zero dot one and এন্টারে ক্লিক করব। সো এন্টারে ক্লিক করলে আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এটা রাউটারের status bar, internet setting, wireless setting, bandwidth control, wireless repeater and এখান থেকে আপনি রিপিটার মোড করতে পারবেন, প্যারেন্টাল কন্ট্রোল। আমরা কাজ করব আমাদের অ্যাডভান্স সেটিংসে। সো এখানে ক্লিক করলে দেখেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনাদের এইরকম ইন্টারফেস ওপেন না হয়, সেই ক্ষেত্রে আপনারা রাউটারটিকে আপডেট দিয়ে নেবেন ফার্মওয়্যার ভার্সন, তাহলে আপনাদের এইরকম সেটিং আসবে। সো অ্যাডভান্স বিষয়ে রাউটার কিভাবে আপডেট দিবেন এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সো এখানে দেখতেছেন filter mode, black list and MAC filter and white list. So আমরা কিভাবে একটা ডিভাইসকে ব্ল্যাক লিস্টে রাখতে পারবো? যদি আপনি ব্ল্যাক লিস্টে রাখেন, সেই ক্ষেত্রে এখানে আপনি আপনার যে মোবাইলটাকে ব্ল্যাক লিস্টে রাখবেন এই ব্ল্যাক লিস্টে ম্যাক অ্যাড্রেস দিবেন এবং এখানে তার একটা ডিসক্রিপশন, রিনেম যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, ফোনের নাম বা তার নাম দিয়ে দিতে পারেন এবং অ্যাডে ক্লিক করলেই আপনি ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। এবং সে যদি চায় আপনার QR Code স্ক্যান করেও আপনার লাইনটি চালাইতে পারবে না ওয়াইফাই, এবং পাসওয়ার্ড জানলেও তার কোনো কাজ হবে না এবং ফাইনালি এখানে সেভ দিবেন, তাহলে সেটি হয়ে যাবে। সো আমি বলবো আপনারা ব্ল্যাক লিস্টে রাখবেন না, কারণ ব্ল্যাক লিস্টে রাখলে আমি বলবো যে আপনারা ব্ল্যাক লিস্টে রাখবেন না, বরঞ্চ আপনি ডিভাইসকে যে কয়টা ডিভাইস আপনার বাসার সেই কয়টা ডিভাইস এখানে হোয়াইট লিস্টে ক্লিক করবেন এবং আগে থেকেই ফোনের সাথে কানেক্ট করে নেবেন। এবং এইখানে যে দেখতেছেন White list all the online device, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাড করে আপনি এখানে সেভ দিবেন, তাহলে আপনার হোয়াইট লিস্টের আন্ডারে সেই ডিভাইসগুলো থাকবে। বাকি যে ডিভাইসগুলো আপনি QR Code scan বা পাসওয়ার্ড জানলেও তাদের কোনো কাজ হবে না। সো এই করার পরে ফাইনালি এখানে সেভ দিবেন, তাহলে আপনার যে রাউটারে থাকা যে অনলাইন ডিভাইসগুলো আছে সেগুলো হোয়াইট লিস্টের আন্ডারে থাকবে। শুধু এই ডিভাইসই চলতে পারবে আপনার এই রাউটার থেকে, অন্য ব্যতীত কোনো ডিভাইস এখান থেকে চলবে না।